Bam
bomb বলে।
Hi bam bole.
আমি বাম বলে। তো hey guys, good morning and welcome to my new vlog. আর আজকে সকালবেলা ঘুম ভাঙছে 8:30 বাজে।
I
কি
do
সাবির মধ্যে আর সাবির ছড়ার ভিতরে ড্রপ ঢুকাই এখন আমার সাবির ছড়া নিয়ে হাঁটতেছে। এন্ড কতক্ষণে আজা আলায়, কতক্ষণে লুকা হালাইছে, লুকা হালাইছে।
কলি
কি খুলি
ডব
ডব ডব কেমনে খোলে?
bam bole.
Bomb বলে, বম বলে, বম বলে, বম বলে, বম বলে, বলে, বম বম বলে, বলে, বম। তো সকালবেলা কখন ঘুমাতে উঠছো বাবা? হ্যাঁ, ঘুমে। হ্যাঁ, বোঝালে তো এটা কি? এটা আবার কতক্ষণে? হ্যাঁ, ঘুমাইছে কি কিছু বোঝা যায় না। কি কি যাও বাবারে আপা দাও, আপা দাও, বাবারে আপা দাও। তো গাইস, কালকে আমি ব্লগ দিতে পারি নাই, ওটার জন্য দুঃখিত, কারণ কালকে একটু অসুস্থ ছিলাম এন্ড আমার কথা বলতে দিতেছে না।
বাবা, আমি বাম বলে।
কি? হ্যাঁ, তুমি বোম বলে, ঠিক আছে। ওই ওই তোমার মার কাছে যাও, মার কাছে যাই বলো যে কাকু এটারে কি নাস্তা করবো, কাকু সকালবেলা কি খাবো, যাও। সে আমাদেরকে তো বাবা ডাকে, এখনো কাকু ডাকতে পারে না। সে দেখ বলতেছে মা কাকু বাদ দেন, চলে এসছে সে আবার। সকালবেলা যাত্রা করে গ্যাস্ট্রিকের ওষুধ।
ওমা! আজকে সকালবেলার ওয়েদারটা গাইস, রোদ নাই, বাট ওয়েদারটা অনেক সুন্দর। উপরে খুব বাতাস হচ্ছে, কিন্তু নিচে একদমই বাতাস নাই। দেখেন গাইস, ফাইনালি আমার সকালে নাস্তা চলে আসছে, রুটি আর আলু ভাজি। আলু ভাজিটা খুব প্রচুর গরম এখন। তো গাইস বেজেছে 9টা, আর এখন আমি যাচ্ছি দোকানে, দোকান খুলতে হবে। এন্ড ফাইনালি গাইস দোকান থেকে চলে এসেছি, বাজে এখন 1:30। এই যে ভাই সকাল থেকে কারেন্ট নাই, মানে সকালবেলা যে 9টা বাজে গেছে কারেন্ট, আর আসছে এখন। আমি দোকান থেকে আসছি যে এখন কারেন্ট আসছে। পুরা মুখ ঘামাই, আমার চেহারার অবস্থা খারাপ। দোকানদারি আরো বাইরে যে পরিমাণ বালু। ও একটু রেস্ট নিয়ে গাইস।
ওই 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 বাসলো
বাস লড়লে হতো না, তুলবি নি হ্যাঁ। তো গাইস আমার দাদা এখন খুলতেছে সুতো ইয়া থেকে, হাতে ব্যথা হয়েছেন এই বেগুন খুলছেন একসাথে বলবেন সব। আরো কতগুলো আছে, এগুলা খোলার একটাই কারণ, সেটা হচ্ছে গিয়ে এই বড় ছোট ছোট এই বস্তা এগুলার খুলি, তারপরে বড় বস্তা বানাই।
ভাইয়া সত্যি
নাকশা একখান দিতে পারেন না,
আমি কোনোদিন বান্দর আছে না কে
একদম সিমেন্টের বালু।
ভাইয়া, আমি কোনোদিন বান্দর আছে না বান্দর হুকি দিতে দেখছি।
আমি বান্দরে দেখছি নি, তুই তো বান্দর, তোর তো কি দি
একবার আমরা এই সন্ধ্যা গেছি আর কেন আমরা খুশি গুবাইতি গা আমরা হুকি দে কানর টিভি সুকন্যা সব
তো বান্দর থাবড় দেয় না, কিছু করে না বান্দরে, তার মানে হিগো বান্দর।
না ওরে গেল আদর হয়েছি।
এই যে সুতো খোলা নিনজা টেকনিক, একটা না খুলে গেছে। আর এদের দুই বোনকে কামে লাগাই দিচ্ছে সুতো সব। এই আস্তে টাইট করে, ওর ইয়ে হারে না, ইয়ে হারে না নন্দু, তুই ভালো আর ইয়ে হারে না, ইয়ে লুজ লুজ করে আটকায়।
এমনি করেন আরে এমনি নাই রে।
গাইজ এটাকে বলে জোগাড়। জোগাড় মানে হচ্ছে গিয়ে বস্তা সুতা দিয়ে বই টই খাতা বাঁধা যায়, তারপর আবার ওই বস্তা দিয়ে বড় বস্তা বানাই, পাতা পাতা কুড়াই নেওয়া যায়। আমি যে গত ব্লগে পাতা কুড়াইছি, এই বড় বস্তা এইভাবে তৈরি করে আমার মা। এতক্ষণ বসিয়াছিলাম, ঘামাই গেছে, কি পরিমাণে গরম পড়ে রে ভাই। তোমরা কি করছো এখানে? কিরে তোরা হলো স্নান করো এত তাড়াতাড়ি?
এক গরিব দেখুন, শ্যাম্পু আনে না, শেষ দেবো গরিব।
গরিব এ তো অভাবে গরিব নাকি স্বভাবে গরিব।
হ্যাঁ, বড় লোক তো খায়।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমার লাগছে খিদে, সকালবেলা যে নাস্তা করছি আর কিচ্ছু হয়নি। আমাকে এক হুজুরের তো বারক দিছে পরশু, দেখি ফ্রিজে রাখছিলাম, আসেনি দেখি, আমার তো বড় কাছে কিনা দেখি। ওরে মা জিরাফি কে খাইয়ে লাইছে, জিরাফি আর নিমকি একটা একটা আনছিলাম, খাইয়ে লাইছে, হুজুরে দিয়ে দিল আরে কে জানে
জিজ্ঞাসা কে খাইছে না বিয়ে।
এ কে খাইছে। আমার জিরাফি আর ইয়ে কে খাইছে? ঘরে চল, ঘরে ঘরে চল। আমার জিরাফি আমি হুজুরে দিছিল, চুরি করে খেয়ে ফেলছে মেজদা। তো গাইস আমি চলে আসছি একটু স্নান করতে, এখন স্নান করবো, এদের সাথে একটু দপাদপি করবো।
ভাইয়া সারা কাম করা হয় না।
ইয়া আমাকে ছাড়া স্নান করা হবে না তোমাদের। এখন করবো স্নান। ইয়ে কি কি চিল্লাচিল্লি কি লেট না লাভ হবে।
না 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 ভাইয়া না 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 না
ও ইয়া ও ইয়া ও ইয়া ও ইয়া ও ইয়া ও ইয়া জালালা।
ভাইয়া হালাই না ভাইয়া।
কথা কইজাম, কথা কইজাম, কথা কইজাম, ও কথা কইজাম। কে রে? ওরে ওরে কে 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 টি এটা কাদা দাবি গেছে। Magic, it's magic, it's magic. সে আমার কোলে আসতে কান্দা থামে গেছে। ও বললে বললে, ওই বললে বললে, ওই বললে বললে, ওই বললে বললে। দেখছেন গাইস তার কান্না, মানে আজকে তো পুরোপুরি দেখায় না, আমার পরশু দিনে ব্লগ আছে। এত কান্দা কানতে পারে সে, তার রাগ এমন জিনিস, রাগ উঠলে কারো করে ছিল না। কুচু বাটা কুটু বাটা তুই খুলিলিস খুলিলিস। ও এটা নিয়ে দরজা থেকে হাঁটে এসেছি, খুব হয়রান হয়ে গেছে। সে এখন গ্লাস নিয়ে এসেছে পানি খাওয়ার জন্য। হ্যাঁ বাবা দিতেছি দিতেছি, দাঁড়াও বাবা দিতেছে। হ্যাঁ হ্যাঁ তুমি খাও।
মজা।
মজা পানি মজা। আরেকটু আছে ভিতরে, আরেকটু আছে, এটা খাও, নইলে তুমি গলা টলা ভিজে ফেলবে। আচ্ছা একটু খাও। পড়বো পড়বো। সে আমার মতো ভিজা লাগছে, ভিজা লাগছে, বুক ভিজা লাগছে। এই এখন সব বুক ভিজা লাগছে, বুক ভিজা লাগছে।
বুক ভিজে লাইছে, এ হবে ভিজেছে। আজ ধরে রেখেছি যে তো অল্প ভিজে, নইলে তো আরো বেশি ভিজবে।
কে পিঠে দিছে? হ্যাঁ, কে পিঠে দিছে?
ভূতে ভূতে
ভূতে। উঠে কি
আড্ডি মন্ত্রী, আমাদের ঘরে আড্ডি মন্ত্রী, আড্ডি সব দেখা যায়।
কঙ্কাল, এই একটা কঙ্কাল, এটা একটা কঙ্কাল।
তুমি কঙ্কাল?
তুমি কঙ্কাল?
কি খুঁজতেছে সে? ওমা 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 ওমা,
ইয়ো পোজ কিটা?
এটা কি পোজ?
কোন শক্ত করে ধরো। এই
হাই বাম বলে।
বাম বলে নি?
আমি ভাম বলে।
ও আচ্ছা, বাম বলে।
শক্তি বেন দেখাও, শক্তি দেখাও, শক্তি দেখাও, শক্তি দেখাও, শক্তি দেখাও, শক্তি দেখাও। ও বাবা বাবা, আমি নি শক্তি, তুমি আমার মারতে আইছে শক্তি দেখাই, আমার মারে দেখেন।
স্যালাইন তো।
হ্যাঁ তো গাইস এখন খাচ্ছি দুপুরের খাওয়া। এটা হচ্ছে আমাদের বাংলা পাখা। ও এই কারেন্ট একটু আইএস না রে ভাই, একটু ঘুমাই ঘুমাই। ফাইনালি গাইস ঘুম থেকে উঠলাম। এন্ড ভাই কারেন্টে যখন ঘুমাইছিলাম তখন কারেন্ট ছিল না, প্রায় 10 মিনিট পর আসছে, আসার পরে আবার গেছে, আবার আসছে, আর এখন আবার কারেন্ট নাই, ওই কারণে ঘুম ভেঙে গেছে। আমি বাদাম খাবো না তে।
বাদাম খাই।
ফুলকি, এর নাম ফুলকি নি। সে ফুলকিরে খাওয়ায় এমন ভাবে খাওয়াই দিছে, হাতে নাই।
বাদাম
গাইস বড় গাছ খাচ্ছি। সিনেমা বন্ধ হয়ে গেল। হ্যালো, দুঃখ মনে ভাই দেখছেন হাতের কোনো কাম নাই, এখানে কেউ আছে কেউ নাই, তারপরও হাতে ইটের কণাগুলা লই এই উপরে মারে, এর গাতুর থাক না গা আসেনি অঙ্গা পুরো গা ঘামার কোনে তো হইছ। তো গাইস এই ছিল আমার আজকের মতো ব্লগটা, এই পর্যন্ত রাখবো। যদি আমার ভিডিও আপনার ভালো লাগে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিবেন। এন্ড thanks for watching. দেখা হবে নেক্সট ব্লগে। Tata, bye. কিসে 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 তেলা পোকা, পালাই দে পালাই দে। কই একটা পোকা, এখানে কোনো তেলা পোকা নাই তো।